Hello friends, welcome to my channel Loving with Ritu, তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পাই আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, এই দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সবার আগে তোমাদের কাছে সরি বলে নিই, তার কারণ অনেক দিন ধরে আমি তোমাদেরকে না কোনো রিলস আর না কোনো ব্লগ ভিডিও কিছুই দিতে পারছি না। তার কারণ আমার শরীরটা একটু ভালো নেই, আমার প্রচুর শরীর খারাপ করেছে। তো কয়দিন ধরে ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি করতে করতে আমার দিন যাচ্ছে, আর যেটুকু সময় পাচ্ছি আমি কিন্তু বাড়িতে কাজ করছি। তো যাই হোক না কেন, এই করে সময়টা কেটে যাচ্ছে। তো এই দেখো আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ব্লাড টেস্ট করতে দিয়েছে ডাক্তারবাবু অনেকগুলো। তো এই যে ব্লাড টেস্ট করতে যাব, তো রিপোর্ট কালকে দেবে। আমি আজকে বেরিয়েছিলাম ব্লাড দিতে। তো দেখো বাপরে, আমার তো দেখেই ভয় লাগছে। আর আমি তো ওখানে চেঁচামেচি শুরু করে দিয়েছিলাম রীতিমতো, বলছিলাম আমার লাগবে না, তো আমার কিন্তু লাগবে। তো বাচ্চাদের মতন করছিলাম, কিছু করার নেই, নিজেদের থেকে সবারই একটুখানি ভয় লাগে, তো আমারও প্রচুর ভয় লাগে। তো উনি যে নিচ্ছিল ব্লাডটা, সে বলছিল যে ভয় লাগা না লাগা, হাতে না লাগা, এগুলো কিন্তু তোমাদের ওপরেই নির্ভর করে। যদি হাতটা টাইট করে শক্ত করে থাকো তাহলে কিন্তু লাগবে না, আর যদি না থাকে তাহলেই কিন্তু তোমাদের লাগবে। তো যাই হোক, আমি কিন্তু ওনার কথা মতো ওনার যেভাবে বলেছিল আমি কিন্তু হাতটা সেভাবেই রেখেছিলাম। আমার সেরকম লাগেনি যতটা ভাবছিলাম, মানে ভয় ওরকম করে, আমি নিজেও জানি যে লাগবে না, কিন্তু তবুও তো ওটা দেখেই ভয় লাগে না। <laughs> যাই হোক, এই দেখো, তো আমি ব্লাড দিতে এসেছিলাম আমাদের এখানে কৃষ্ণনগরে যে নির্ণয় আছে, নির্ণয়ে গিয়েছিলাম সকালবেলা। আমাদের বাড়ি থেকে নির্ণয় অনেকটাই দূর, প্রায় 15-20 মিনিট লাগে টোটোতে। তো রোদের মধ্যে এসেছি, তারপর মাথাটা অনেকটা ঘুরছিল, আমি একটু বসেছিলাম ওখানে ব্লাড নেওয়ার পরে। তো কিছু খেলাম, আমার আবার সুগারটা যেহেতু একটু লো আছে, আমি আবার একটু মিষ্টি খেলাম, মিষ্টি খেয়ে কিছুটা জল খেলাম। তো দেখো আমার চোখ মুখের কি অবস্থা হয়ে রয়েছে শরীর খারাপে, দেখতে পাচ্ছ? কয়দিন ধরে আমি কোনো রকমের কোনো রিলস টিলস করতে পারছি না, এই একই কারণে যে আমার শরীরটা একটুও ভালো নেই। চোখ মুখের এই অবস্থা নিয়ে কি করে রিলস করবো? এমনিতেই তোমরা বলো আমি কালো ভূতি, কেউ বলো কালো পেতনি, কেউ বলো মোটা, মানে সমস্যার তো শেষ নেই। তারপরে আবার যদি চোখের এই অবস্থা থাকে তখন না জানি কি কি বলবে। তো এই যে আমার ব্লাড টেস্ট করতে দিয়ে আসলাম, কালকে রিপোর্ট দেবে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে সামনে দেখলাম তালের শাঁস বিক্রি হচ্ছে। এই নিয়ে 3 দিন বাড়িতে নিয়ে আসা হলো। গোপাল খেতে খুব ভালোবাসে, এছাড়াও মা, আমি, বাড়ির প্রত্যেকেই ভালোবাসে। আর সিজন ফ্রুটটা যেহেতু আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে খাওয়া হয়, তো সিএমএস স্কুলের সামনে ছিল এই দাদুটা, তো এই দাদুটার কাছে কিন্তু আমরা নিলাম 5 টাকা করে পিস নিয়েছে এক একটা তালের শাঁস।
সময় 6টা নাও, বাড়িতে লোক আছে তো সবাই। নয়তো 8টা না, আমি টাকা দিচ্ছি। ভালো দেখে দেবা।
আর তালের শাঁসগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদম মিষ্টি, মানে খুবই মিষ্টি ছিল। আমরা যতটা ভেবেছিলাম যে এখনকার কেমন হবে না হবে, এখনও তো অতটা পাকাপোক্ত হয়নি। তো তারপরে দেখলাম যে না, বেশ ভালোই হয়েছে, মানে যতটা ভেবেছিলাম তার থেকে বেশ ভালোই পেয়েছি। তো ওই যে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, সদরের সামনে দিয়ে আমরা আসছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব মায়েরা রয়েছে, অনেক মা রয়েছে। তো মা মানে বুঝতেই পারছো, এই সদর যেহেতু একটা বেবি ডেলিভারি হসপিটাল, তো এখানে সমস্ত রকম মা আর সমস্ত রকম শিশুরাই থাকে। তো সেই কারণে বললাম যে এখানে কিন্তু প্রচুর মা রয়েছে। তো এই দেখো ওখান থেকে এসে আমি কিন্তু পুরো ঘেমে নিয়ে একাকার অবস্থা, এত শরীর খারাপ লাগছিল ধারণার বাইরে। আমি এসেই কোনো রকমের চেঞ্জ করেছি, চেঞ্জ করে আমি মাটিতে শুয়ে পড়েছি। তো শুয়ে পড়ে আমি তোমাদের বাই বাই বলে দিলাম। আর এই যে এখন সন্ধ্যাবেলায় আমি ঘুমিয়েছিলাম দুপুরবেলা, দুপুরবেলা ঘুমিয়ে বিকালে উঠেছি, উঠে একটু কিছু খেয়েছি, খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছে। তারপরে আমি স্নান টান করলাম, স্নান করে নিয়ে এই যে একটু রেডি হচ্ছি। তার কারণে এখন আমি ওষুধ আনতে যাব, অনেক রকমের ওষুধ দিয়েছে, কি কি দিয়েছে জানি না, ওষুধে ডাক্তারখানায় গেলে তারপরে বুঝতে পারবো। তো যাই হোক না কেন, চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। বাই বাই। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন কেউ থেকে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আর পাশাপাশি কিন্তু কমেন্টটাও করে দিও যে ভিডিওগুলো কেমন লাগছে, আমাকে কেমন লাগছে। তো চলো বাবাই বন্ধুরা, love you friends, love you all. তোমরা এই গরমে কিন্তু প্রত্যেকে ভালো থেকো। আমার মনে হচ্ছে যত সমস্যাটাই গরমের জন্যই হয়েছে, আর আমি যেহেতু কিছুদিন পর পর বিলিরুবিন একদম হাই হয়ে যায়, তো এটাই হয়েছে, মানে এটা আমার ধারণা। এবার জানি না, ব্লাড টেস্ট করতে তো দিয়ে আসলাম, রিপোর্ট না আসলে বুঝতে পারবো না। কালকে রিপোর্টে কি কি আসে সেটাই তোমাদেরকে আমি কালকে দেখাবো। তো চলো বাবাই।